ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। আমি গরিবের ছেলে এসেছি ইউটিউবে, আমি গরিবের ছেলে এসেছি ইউটিউবে একটা কিছু করার আশায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। এক বেলা খেতে পারলে আরেক বেলা পারি না, এক বেলা খেতে পাইলে আরেক বেলা পারি না। তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি সাপোর্ট করো, অনাহার থাকবো না। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। চাইতাম যদি করতাম আমি অনেক কিছু ইউটিউবে, চাইতাম যদি করতাম আমি অনেক কিছু ইউটিউবে। গজল শুধু গাই আমি, গজল শুধু গাই আমি মুসলমানের জন্যে। তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি সাপোর্ট করো এই অবাগারে। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। অনেক কিছু নিয়ে আইছি বন্ধু আমি ইউটিউবে, অনেক কষ্ট নিয়ে আইছি বন্ধু আমি ইউটিউবে। কিছু টাকা পাই যদি থাকবো আমি সুখে, কিছু টাকা পাই যদি থাকবো আমি সুখে। আর কোনো রাস্তা আমার, আর কোনো রাস্তা আমার নাই রে বন্ধু জীবনে। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। গরিবের ছেলে বলে দেবে আমায় দূরে ঠেলে, গরিবের ছেলে বলে দেবে আমায় দূরে ঠেলে। অনুরোধ করি আমি, অনুরোধ করি আমি এই তোমারে, ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। অনেক কষ্ট নিয়ে আমি, অনেক কষ্ট নিয়ে আমি বলছি বন্ধু তোমারে, তুমি আমার অনুরোধটা রাইখো বন্ধু তোমার মনে। তুমি আমার অনুরোধটা রাইখো বন্ধু তোমার মনে। অনেকে অনেক কিছু বলে বন্ধু আমারে, অনেকে অনেক কিছু বলে বন্ধু আমারে, তাই আমি কষ্ট নিয়া বলছি বন্ধু তোমারে, তাই আমি কষ্ট নিয়া বলছি বন্ধু তোমারে। তুমি যদি আমায় দূরে, তুমি যদি আমায় দূরে সরিয়ে দাও, বলো আমি বন্ধু আমি, বলো আমি বন্ধু আমি, এই বাগা যাবে কোথায়? দয়া করে বলছি বন্ধু, দয়া করে বলছি বন্ধু, সাপোর্ট করো আমায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। আমি গরিবের ছেলে এসেছি ইউটিউবে, আমি গরিবের ছেলে এসেছি ইউটিউবে, একটা কিছু করার আশায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়। ওগো বন্ধু আমার, সাপোর্ট করো তোমরা আমায়।
আমার এই জীবনটারে সঁপে দিলাম তোমার কাছে, আমার এই জীবনটারে সঁপে দিলাম তোমার কাছে। ওগো প্রভু, ওগো প্রভু দয়া করো তুমি আমারে, ওগো প্রভু দয়া করো তুমি আমারে। আমার এই জীবনটারে সঁপে দিলাম তোমার কাছে, আমার এই জীবনটারে সঁপে দিলাম তোমার কাছে। ওগো প্রভু তুমি দয়া করো আমারে, ওগো প্রভু তুমি দয়া করো আমারে। আমার এই জীবনে অনেক কষ্ট ভরা, আমার এই জীবনে অনেক কষ্ট ভরা, কষ্ট আমি বলি কাহারে। ওগো প্রভু দয়া করো তুমি আমারে, ওগো প্রভু রহম করো তুমি আমারে। কষ্ট ছাড়া আমার জীবনে, কষ্ট ছাড়া আমার জীবনে আর কিছু নাই গো প্রভু। তাই আমি বলি তোমারে, ওগো প্রভু দয়া করো তুমি আমারে, ওগো প্রভু দয়া করো তুমি আমারে, ওগো প্রভু দয়া করো তুমি আমারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার এই গজলগুলা আমি আমার মন থেকে বলেছি। যদি আপনাদের একটু মায়া লাগে, একটু দয়া লাগে, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার প্রতিটা গজল আপনারা শুনবেন, কারণ আমি এর চাইতে আর কিছু করতে পারবো না। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, এর চাইতে আর বেশি আমার করতে পারবো না। যদি আপনারা সামনে থাকতেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পারতেন একটা মানুষ কত কষ্ট নিয়ে হ্যাঁ একটা মানুষ সেই কথাগুলো বলতে পারে। তো যদি আপনারা সাপোর্ট করেন, অন্তত পাঁচ দশটা মানুষ বেঁচে যাবে, অনাহারে থাকবে না। তাই আমি আমার মন থেকে আপনাদেরকে বলছি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আমি অনুরোধ করে বলছি, আমি চাইলে তো আমি অনেক কিছু ভিডিও বানাইতে পারতাম, অনেক কিছু ভিডিও বানাইতে পারতাম। শুধু ইসলামিক ভিডিও বানিয়ে যাচ্ছি, আর ইসলামিক ভিডিও বানাই বলে আমার ভিডিও একটাও ভাইরাল হয় না। আমি ইউটিউবে এসেছি না পাইরা যদি আপনারা যদি আমার দূরে ঠেলে দেন তাহলে আমি কোথায় যাব? প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাঁচ দশটা মানুষের জীবন বাঁচাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কথায় কোনো ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।